পোড়াদহ মেলা মানেই হুক্কারে বড় মিষ্টি আর হুক্কারে বড় মাছ। আর এই পোড়াদহ মেলার এক একটা মিষ্টির ওজন প্রায় 30 থেকে 40 কেজি ওজনেরও হয়ে থাকে। তাছাড়া এই পোড়াদহ মেলার আরেক নাম হচ্ছে জামাই মেলা। জামাইরা ঈদের মধ্যে দাওয়াত না পেলেও এই মেলার মধ্যে কিন্তু ঠিকই দাওয়াত পায়। তা বেশি কথা না কয়ে চলেন ভন্নত করে বেমাক মিষ্টিগুলো দেখে আসি। তা আপনারা সকলি কেঙ্কা আছেন? হামার ইনকে নিত্যদিন বগুড়ার ভিডিও দেখবার চাইলে অবশ্যই ফলো করে হামার ঘরত বসে থাকা লাগবে।
তা ঘটনা হচ্ছে,
এটকের এক একটা মিষ্টির ওজন 20 থেকে 30 কেজি হওয়ার কারণে কেজি প্রতি দর ধরে বিক্রি করা হয়। তাছাড়া আপনি যদি মনে করেন এটকের এটা মিষ্টি দিয়ে আপনার গোষ্ঠীর সগলিরই মিষ্টি মুখ করাবেন, আপনি সেটাও পাবেন। খালি যে এটি বড় মিষ্টি পাওয়া যায় তা কিন্তু লয়, বড় মিষ্টির সাথে সাথে ছোট ছোট মিষ্টিগুলো কিন্তু এটি কিনে পাওয়া যায়। আর এটকের জমকালো মিষ্টির আয়োজন করার জন্য প্রায় 5 থেকে 10 দিন আগে থেকে মিষ্টি বানানোর আয়োজন করা হয়। আর এই পোড়াদহ মেলাতে এসে মিষ্টি আর মাছ কিনবার লয় ইনকে লোক কিন্তু খুঁজে পাওয়া যাবার লয়। এই পোড়াদহ মেলাতে আসার একটাই কারণ হচ্ছে মিষ্টি আর মাছ কেনা। বগুড়া গাবতলীর ঐতিহ্যবাহী 400 বছরের পুরানো মেলাই হচ্ছে এই পোড়াদহ মেলা। সেই এটকের মিষ্টির ভিডিও করার জন্য বেন্না বেন্না নিন্দর থেকে উঠে কিন্তু এটি চলে যাচ্ছিলাম। তাছাড়া এই মেলার মিষ্টি দেখলেও মন ভরে যায়, মিষ্টি বানান দেখলেও মন ভরে যায়। এই মেলার মধ্যে বেশি বেশি ঘোরাঘুরি করলে সবচেয়ে বেশি চোখত পড়ে মাছ আর এই মিষ্টি। তাছাড়া হামাগরা বগুড়ার ঐতিহ্যবাহী বিখ্যাত সুস্বাদু দইও কিন্তু এই মেলার মধ্যে তোলা হয়েছিল। তাছাড়াও হামাগরা বগুড়ার ঐতিহ্যবাহী হচ্ছে বগুড়ার আলুঘাটি, বগুড়ার বিখ্যাত দই আর বগুড়ার বিখ্যাত এই পোড়াদহ মেলা।